আসলে এত প্রমাণ হাতে চলে এসছে না, মানে একটার পর একটা প্রমাণ, না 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 না, কোনো গোপন সূত্র নয়, কোনো মানে ওয়াইটির বাইরে থেকেও কিছু নয়, সব হচ্ছে এই ভিডিওর মধ্যে। মানে এই যে গুন্ডা, নিজেকে বলছে গুন্ডা, হ্যাঁ আমি না আজ থেকে মিস্টার গুন্ডাই বলবো। কেন বলো তো? যে ইমোশান নিয়ে দর্শকদেরকে খেলে, এইভাবে মিথ্যে বলে ঠকায়, এইভাবে দিনের পর দিন নাটক করে, তাকে গুন্ডা ছাড়া আর কি ভালো নামে ডাকতে পারি? আর সবচাইতে বড় কথা, আমি গুন্ডা বলছি না, তার বাচ্চা তার কাছে মানে পাড়ায় গিয়ে পরিচয় দিচ্ছে আমার বাবা, আমি তার ছেলে, তো নিজেই বলছে আমি কি গুন্ডা নাকি, আমাকে গুন্ডা বলে পরিচিত করাচ্ছিস, ছেলেকে বলছে। তো সেক্ষেত্রে এই মিস্টার গুন্ডা, তো সেক্ষেত্রে এই গুন্ডার ভিডিও থেকেই কিন্তু প্রমাণ চলে আসছে, একটার পর একটা প্রমাণ, যে প্রমাণগুলো তোমাদের সামনে আমি মিনিট ধরে ধরে বলে দেবো, কোথায় কখন কি দেখা গেছে, কি ব্যাপার, কিছুটা আমি থাম্বনেলে দিয়েওছি, তোমাদের কাছে ক্লিয়ার করে দেবো এবং তাতে কি হবে, তোমাদের বুঝতে সুবিধা হবে, নিজের চোখে দেখতে সুবিধা হবে। কারণ এখনও অনেক মানুষ না বিশ্বাস করতে পারছো না, ঠিক কথা। কেন বিশ্বাস করতে পারছো না? কারণ অতিরিক্ত ভালোবাসা, স্নেহ কিন্তু অন্ধ, স্নেহে আমরা অন্ধ। মানে যারা আমরা সমবয়সী আছি বা আমরা ছোট আছি বা বড় আছি, প্রত্যেকেই তো ওকে ভালোবাসা দিয়েছি, কি বলবো, ওর সঙ্গে থেকেছি, ওর অসহায় মানুষ তার সাপোর্ট করেছি আমরা, কিন্তু সেটার কি দাম দিল, সেটার কি দাম দিল? সেই জন্য না মানুষ এখনও বিশ্বাস করতে পারছে না যে হ্যাঁ এই ঘটনাগুলো ঘটেছে, এই ঘটনাগুলো ঘটেছে। তো যাই হোক, এবার চলে আসি হচ্ছে ভিডিওতে। দেখো একটা কথা বলি, অনেকেই বলছে সেই সময় যারা বাবাকে সাপোর্ট করেছিল তারা কি ঠুলি পরে বসছিল, কারা কি পরে বসেছিল আমি জানি না। এই যে ভিডিওতে যে সময় প্রমাণগুলো উঠে এসেছে, ইদানিংকালে তো প্রমাণ সেভাবে নেই, যেই সময় প্রমাণগুলো উঠে এসেছে ভিডিওতে, আজ থেকে 5 মাস আগের কথা, মানে যখন ওরা তারাপীঠ গিয়েছিল, অর্থাৎ ওরা জানি আমরা তারাপীঠ গিয়েছিল কখন না ভাদ্র মাসে কৌশিকী অমাবস্যাতে। কৌশিকী অমাবস্যা ভাদ্র মাস, আগস্ট মাস ছিল, আগস্ট সেপ্টেম্বর মাস ভাদ্র মাস হয়, আমি এক্স্যাক্ট ডেট টাইম বলতে পারবো না কবে গিয়েছিল, কারণ সেই সময় আগস্ট সেপ্টেম্বর মাসে কিন্তু আমাদের মানে কি বলবো রাজ্য তথা দেশে তোলপাড় হয়েছিল তিলোত্তমাকে নিয়ে। সেই সময় কিন্তু আমি এর অনেক ভিডিও মিস করে গেছি, কারণ একে নিয়ে তখন আমি কন্টেন্ট করতাম না, বা এর ওয়াইফকে নিয়েও করতাম না, যে এখনও লিগাল ওয়াইফ, এখন আবার ওয়াইফ বললে তো দু প্রকারের ওয়াইফ, তো এখন আবার লিগাল বলে দিতে হবে। তো যাই হোক, টিনকে নিয়েও তখন ভিডিও করতাম না আমি, কিন্তু তিলোত্তমাকে নিয়েই মানে প্রতিদিনই তিলোত্তমাকে নিয়ে ভিডিও করেছি এবং প্রায় ম্যাক্সিমাম ভিডিওই কিন্তু ভাইরাল হয়েছিল, 1 লাখ 1.5 লাখ 4 লাখ এরকম হয়েছিল। তো সেই সময় এর ভিডিও অনেকটাই দেখা হতো না, বিশেষ করে মা ছিল যেহেতু কন্টেন্ট, বাচ্চার মা, বাচ্চার মায়ের ভিডিওই খুঁটিয়ে দেখতাম, তো তখন এর ভিডিও দেখা হতো না, এই জন্য অনেক কিছু মিস করে গিয়েছিলাম। তবে হ্যাঁ, জুতোর যে ব্যাপারটা, জুতোর ব্যাপারটা তোমাদেরকে বলবো, জুতোর ব্যাপারটা কিন্তু আমি দেখে ফেলেছিলাম একটা ভিডিও, তো জুতোর ব্যাপারটাই কিন্তু আমি তুলে ধরেছিলাম। তো তখন অনেক সাপোর্টার ছিল, অনেকে ছিল বলেছিল না জুতোটা আলাদা, জুতো আলাদা। তো তখন এই জুতো হতে পারে না। তখন আমার মনে হয়েছিল ঠিক আছে তাহলে হয়তো আমিই ভুল, কারণ জুতো নিয়ে দেখলাম কেউ কিচ্ছু বললো না, আমি একাই বললাম। তারপরে দর্শকরা এসে বলতে আরম্ভ করলো, তো সেক্ষেত্রে ভাবলাম বোধহয় আমিই ভুল, কিন্তু সেই জুতোই কিন্তু আজকে মিলে গেল। কিভাবে মিলে গেল তোমাদেরকে বলি। গতকাল এই কৃমি সাহা যে ভিডিওটা দিয়েছে, তো সেক্ষেত্রে বলেছে আমি খুব একটা হিল ঠিল এ সমস্ত পছন্দ করি না, আমি জুতো ভালোবাসি, জুতো কিনতে ভালোবাসি, ড্রেস কিনতে ভালোবাসি, বাট জুতো এই হিলস টিলস এগুলো পছন্দ করি না, আমি জাস্ট জুতি টাইপের ওই জিনিসগুলো পছন্দ করি। ওই যে দেখবে তোমার পা ঢাকা নাগরাই টাইপের, আমরা ছোটোবেলায় বলতাম ওগুলো কোলাপুরি জুতো। ছোটোবেলায় যখন আমরা খুব ছোটো মানে 6, 7, 8-এ পড়ি, কোলাপুরি জুতো বলতাম, একটুখানি ঢাকা টাইপের, অনেকে নাগরাই জুতো বলতো। তো সেই জুতো কিন্তু এই বাচ্চার বাবার ঘরে রয়েছে। এই জুতো কি এই বাচ্চার ঠাম্মি পরে? আচ্ছা, এই জুতোটা কি বাচ্চার ঠাম্মি পরে? এখনও ভাবা যায় বলো তো? তোমাদেরকে আমি বলে দিচ্ছি কোথায় তোমরা জুতোটাকে দেখতে পাবে। কালকে যখন বললো এই কৃমি সাহা, তার সাথে পুরোপুরি মিলে গেল যে সে ওই জুতি টাইপের জিনিস পছন্দ করে, ওই যে ধরনের জুতো বললাম। তো সেক্ষেত্রে যে ভিডিওটা 5 মাস আগের, অর্থাৎ ভাদ্র মাসের, বাই the way এর মধ্যে একটা কথা বলি, আমাকে একজন দর্শক বন্ধু লিখে গেছে যে ভাদ্র মাস কৌশিকী অমাবস্যা, এর মধ্যে কি করে বিয়ে করলো। অ্যাকচুয়ালি মানুষ যখন তার বোধ বুদ্ধি হারিয়ে ফেলে না, মানুষ কিসের সমান হয়ে যায় বলো তো? পশুর সমান। আর কোন পশু কি করে বুঝতেই পারছো। তো সেক্ষেত্রে ভাদ্র মাসটা কোনো ব্যাপার না, কারণ লাইফারও কিন্তু ভাদ্র মাসেই বিয়ে হয়েছিল। তো সেক্ষেত্রে হ্যাঁ, তিথি ক্ষণ সবই খারাপ, কারণ অমাবস্যা, ভাদ্র মাস, কৌশিকী অমাবস্যা, তো সেই সময় এরকম কোনো ঘটনা ঘটানো সত্যিই আমরা ভাবতে পারি না। কিন্তু হয়তো খুব তাড়া ছিল, কোনো কিছুর খুব তাড়া ছিল, হয়তো সেরকম ঘটনা কিছু ঘটেছে। তো এবারে আসি জুতোর কথাটায়, সরে যাচ্ছি কথা থেকে, জুতোর কথাটায় আসি। তো সেক্ষেত্রে আমার প্রশ্ন, এই জুতো কি মানে বাচ্চার ঠাম্মি পরবে? ভাবা যায়? হ্যাঁ, খুব স্টাইলিস্ট, মডার্ন, আলট্রা মডার্ন যাকে বলে, সেই রকম মেয়েরাই কিন্তু এই ধরনের জুতো আজকাল পরে, ঠিক আছে? নর্মাল আমাদের মতো ছাপোষা গৃহবধূরাও মনে হয় খুব একটা পরে না, কিন্তু সে কালকে নিজে স্বীকার করলো যে আমি এই ধরনের জুতো পরতে পছন্দ করি এবং এই ধরনের জুতো কিন্তু বাবার ঘরে রয়েছে। এবার চলে যাই 5 মাস আগের ভিডিওতে, যেই ভিডিওটাতে তোমরা দেখতে পাবে 5 মান্থ এগো। জানি না ভিডিওগুলো প্রাইভেট হবে কি না, কারণ একটার পর একটা ভিডিওতে কিন্তু এডিটিং চলছে দেখতে পাচ্ছি। যদিও আমি যখন ভিডিওগুলো দেখছি সঙ্গে সঙ্গে সব ডাউনলোড করে নিচ্ছি, তো তবুও একটার পর একটা ভিডিও কিন্তু মানে এডিটিং চলছে। জানি না মানে এডিট করতে করতে পাগলা হয়ে যাবে, লাস্টে কী করবে না ভিডিওগুলোকে সব ওই 5 মাস আগে যত ভিডিওগুলো আছে না সেগুলোতেই প্রমাণ ভুড়ি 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 রয়েছে। তো সেই সময় না ওই ভিডিওগুলোকেই মনে হয় প্রাইভেট করে দেবে। ভিডিও প্রাইভেট করেও কোনো লাভ হবে না, অনেকের কাছে অনেক ভিডিও রয়ে গেছে গচ্ছিত গ্যালারিতে। তো এবারে বলি 5 মাস আগের ভিডিও, যেই ভিডিওটার টাইটেল রয়েছে তোমার এমন সারপ্রাইজ পেলাম, মানে ওই তারাপীঠ যাওয়ারটার সময়কারই ভিডিওটা, এমন সারপ্রাইজ পেলাম যে আমার জীবনটাই বদলে দেবে। এই সারপ্রাইজটা মনে হয় আমার জীবনটা বদলে দেবে। সেদিন বুঝতে পারিনি কি সারপ্রাইজ, আজ বুঝতে পারছি কি সারপ্রাইজ। অ্যাকচুয়ালি ও না মানে কি বলবো, দর্শকদেরকে সত্যিই সারপ্রাইজ দিয়ে দিয়েছে। ও নিজে কতটা সারপ্রাইজ নিজেকে দিয়েছে জানি না, দর্শকদেরকে দিয়েছে। বাট এই যে সেই ভিডিও টাইটেলটা বলে দিলাম, সেই টাইটেলে যাবে, সেই টাইটেলে গিয়ে দেখবে যেখানে বলছে মাঝামাঝি জায়গা টাইমটা হচ্ছে তোমার অনেকগুলো ভিডিওর অনেকগুলো মানে কি বলবো প্রমাণ পেয়েছি তো, প্রত্যেকটা না টাইম বলতে গেলে না কী বলবো বলো তো গন্ডগোল হয়ে যাবে, তখন তোমরাই খুঁজে পাবে না। বলে দিচ্ছি, এই ভিডিওটা যেটা বললাম জুতোর ব্যাপারটা, সেটা হচ্ছে তোমার একদম সেই ভিডিওটা যাবে যেখানে বলবে ওই জলের ব্যারেলগুলো ওখানে রাখা আছে 15 মিনিট সামথিং এরকম, মানে অর্ধেকের একটু বেশি, 60% যখন ভিডিও চলবে সেইখানটাতে বলবে ওই যে জলের ব্যারেলগুলো দেখো সব ফাঁকা হয়ে গেছে, জলের ঢপগুলো সব ওখানে রাখা আছে। ঠিক সেইখানে জলের ঢপগুলোর পাশে দেখবে একটা ওই জুতো রয়েছে, যেটা আমার থাম্বনেলে ছবি রয়েছে। থাম্বনেলে দেখো বাঁ দিকে ওপরের দিকে যে ছবিটা রয়েছে নাগরাই জুতোর মতন, সেই জুতোটা যেহেতু অনেকটা দূরে রয়েছে আর বাবা কথা বলছে খুব সামনে থেকে, অনেক দূরে জুতোটা রয়েছে দরজার কাছে, মানে যেখানে মানুষ ছেড়ে ঢোকে আর কি। তো সেইখান থেকে জুতোটাকে যেহেতু জুম করে নেওয়া হয়েছে, একটু আবছা হয়ে গেছে, বাট তোমরা কিন্তু ভিডিওতে পরিষ্কার দেখতে পাবে একটা মানে লাইট পিঙ্ক কালারের জুতো, লাইট পিঙ্ক বলবো কি মেরুন টাইপের, এরকম পিঙ্ক নয় মেরুন টাইপের সেই জুতোটা। তো এই জুতোটা কি মানে বাচ্চার ঠাম্মি পরে, প্রশ্ন এটাই। তো সেই সময় তারা যেহেতু সারপ্রাইজ পেয়েছে, বেড়াতে যাবে, ঘুরু ঘুরু করতে যাবে, প্যাকিং চলছে, আসল মানুষ বাড়িতে না থাকলে হয়, সেই সময় কিন্তু বাড়িতেই ছিল। এবারে আসি যখন তারাপীঠ গিয়েছে, মায়ের জায়গায় যখন গিয়েছে, মা কালীর জায়গায়, তো সে সময় কিন্তু যখন হোটেলে খাবার দিতে আসলো, সেই ভিডিওটা, যেই ভিডিওটাতে বলছে যে আজ থেকে এটাই মায়ের পায়ের ছোঁয়ানো, এটাই পড়বে, তো সেই ভিডিওটাতে কিন্তু যখন খাবার দিতে আসলো, হোটেলের বয় যখন খাবার দিতে আসলো, তখন কিন্তু বাচ্চাটা খুব বকবক করছিল যে ঘুমিয়ে পড়েছে, ঠাম্মি ঘুমিয়ে পড়েছে, খাবার চলে এসছে, হ্যাঁ খাবার টাবারগুলো বুঝে নাও বুঝে নাও বললো। দাদু বসেছিল মন মরা হয়ে যথারীতি, বাচ্চাটা খুব ছোটাছুটি করছিল। খাবারের বয় দুজন এসে খাবার যখন টেবিলে সাজিয়ে দিয়ে গেল রুমের ভেতরে এসে, তখন কিন্তু পাঁচটা থালায়, মানে পাঁচটা থালা নয় সরি, পাঁচটা ট্রের মধ্যে ভাত, যেরকম শৌখিন ট্রে হয় আর কি, মানে ওটা ডিশ, এক ধরনের ডিশ আর কি, তো ডিশের মধ্যে পাঁচটা ডিশের মধ্যে ভাত। মানুষ তো ভাই গেছে চারজন, তাহলে পাঁচটা ডিশ কেন এলো, প্রশ্ন আসবে না? সেই ভিডিওতে কিন্তু রয়েছে পাঁচটা ডিশ। এবারে হচ্ছে পাঁচটা ডিশগুলো তোমরা পরিষ্কার দেখতে পাবে, অনেকক্ষণ ধরে দেখিয়েছে, কিন্তু সত্যি তখন মানুষ বুঝতে পারেনি। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে বিশ্বাসের জায়গাটা এমন মজবুত করে তৈরি করেছিল না, ওই ছেলে ছেলে ছেলে, মা বাবা মা বাবা ছেলে ছেলে করে যেন মনে হয় সত্যিই ছেলে অন্তপ্রাণ, আর সে কিচ্ছু বোঝে না, সংসার মা বাবা ছেলে ছাড়া কিচ্ছু বোঝে না। কিন্তু ভেতরে ভেতরে যে মানে ঘাপলা ঘাপলা হয়ে রয়েছে সেটা আজকে মানুষ বুঝতে পারছে। তো যাই হোক, সেইখানে কিন্তু 5টা ট্রে রয়েছে। এরপরে আসি হচ্ছে তোমার প্লেট। সেই টেবিলেই কিন্তু প্লেট রয়েছে 5টা প্লেট এবং হচ্ছে তোমার চামচ। তো সেখানে যেহেতু খাবার দিয়ে গেছে 5টা ডিশে, এরকম কীরকম ডিম্বাকৃতি টাইপের ডিশে 5টা ভাত, তারপরে তোমার ডাল ফ্রাই, ডিম, পেঁয়াজ টেয়াজ এ সমস্ত দিয়েছে। তার সাথে যে 5টা বড় প্লেট যেটাতে খাবার বেড়ে খাবে, সেইখানেও কিন্তু 5টা প্লেট রয়েছে। তো সত্যি মানে এই যে প্রমাণ। এবারে আসি হচ্ছে চশমার ভিডিও। ঠিক সেই সময়েরই ঘুরতে যাওয়ার ভিডিও। দুটো চশমা, দুটো লেডিস ব্যাগ, সব কিন্তু এই হোটেলের রুমে দেখা গেছে। একজন লেডিস গেছে, কে না ঠাম্মি গেছে, একজন লেডিস গেছে, ঠাম্মি গেছে, তার ব্যাগটা অন্যরকম। আরেকটা যে কালো রঙের স্টাইলিস্ট ব্যাগ দেখা গেছে ওই ভিডিওতেই, তো সেক্ষেত্রে সেই ব্যাগটা কার? মানে একজন লেডিস দুটো লেডিস ব্যাগ ক্যারি করছে, সেটাই হয়তো বলবে আমাদেরকে। তো এক্ষেত্রে এইরকম প্রমাণ কিন্তু মানে প্রতিটা ভিডিওতে, 5 মাস আগের প্রতিটা ভিডিওতে কিন্তু দেখা গেছে। ওই যে বললাম, আমি দেখলে কে বলছে না বলছে সেটা বিচার না করেই কিন্তু আমি অনেকবার বলার চেষ্টা করেছি, মানে বলেছি, চেষ্টা করেছি বললে ভুল হবে, কিন্তু সেই সময় আমি আমার ভিডিও কন্টিনিউ চলছিল তিলোত্তমাকে নিয়ে, তো সেই জন্য হয়তো আমি সেই ভিডিও দেখিনি বলেই ওভারলুক হয়ে গেছে। কিন্তু জুতোর ভিডিওটা আমি করেছিলাম, এখনও আমার চ্যানেলে রয়েছে। তো সেক্ষেত্রে সবাই আমাকেই গালমন্দ করে গেল, একটা অসহায় ছেলের পিছনে এইভাবে লাগছো, হ্যান ত্যান, হঠাৎ করে তোমার কি হলো, ঠিক চোখে দেখতে পাও না, বা যেটাকে নিয়ে ভিডিও করছো, সরি তিলোত্তমাকে নিয়ে ভিডিও করছো সেটাকে নিয়েই করো, এরকম আমাকে বলে গিয়েছিল। তো সেই সময় মনে হলো তাহলে আমি হয়তো ভুল দেখেছি, কিন্তু ভুল দেখিনি, সেটা আজকে মনে হচ্ছে। যাই হোক, তো সেক্ষেত্রে এবারে আসি হচ্ছে বাচ্চা কিন্তু আজকে বেশ মানে কি বলবো, বাপের মুখে যাই হোক ঝামাটা ঘষে দিল। কীভাবে ঝামা ঘষে দিল সেটা আবার অন ক্যামেরা হে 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 করতে করতে বলছে যে আমি সবাইকে গিয়ে মারপিট করি, এ করি, আর আমি বলি যে আমি ভয় পাই না, কারণ আমি তোমার ছেলে। ঠিক ছেলে একদম এই বয়সে ঠিক চিনে গেছে বাবাকে, যে বাবা কি জিনিস, বাবা কি জিনিস, ছেলেটা ভালো করে চিনে গেছে। আমরা চিনেছি দেরিতে, আমরা এতটা মানে কি বলবো বয়স্ক হয়েও এতটা কি বলবো এতটা বয়স পেরিয়ে এসেছি, এতটা অভিজ্ঞতা অর্জন আছে জীবনে প্রত্যেকেরই, মানে প্রত্যেকেই তো এখানে যারা কন্ট্রোভার্সি করছি কেউ কচি খুকি বা কচি খোকাটি নয়, প্রত্যেকেই বিবাহিত একটা বয়সে প্রত্যেকেই পেরিয়ে এসেছি, তাও কিন্তু আমরা চিনতে পারিনি। বাট বাচ্চা কিন্তু ঠিক চিনে গেছে যে বাবা কি জিনিস। সেই জন্যই বললো আমি সবার কাছে গিয়ে বলি যে আমি কেন ভয় পাবো, আমার মধ্যে কোনো ভয় নেই, কারণ আমি দীপের ছেলে, কারণ আমি দীপের ছেলে একদম। কারণ তার বাবা কি কি করতে পারে, কি কি অ্যাটিটিউড নিয়ে করতে পারে, কি কি দুঃসাহসিক কাজ করতে পারে, সেটা কিন্তু ছেলে জানে। মানে ছেলের চোখের সামনেই ঘটছে তো, ওই জন্য বাবা যে কাউকে ভয় করে না, বাড়ির কাউকেও ভয় করে না, না বাবাকে না মাকে ভয় করে না, সেটা কিন্তু বাচ্চাটি বুঝতে পারে। ঠিক সেই কারণেই বাচ্চাটা বুক ফুলিয়ে বলতে পারে আমি অমুকের ছেলে, আমি কেন ভয় পাবো। বাচ্চা একদম ঠিক চিনেছে, অভিজ্ঞতা কম, ছোট্ট শিশু, মানে একদম মানে ভগবানের রূপ যাকে বলে, সে কিন্তু ঠিক চিনে গেছে। ভগবানের রূপ কিন্তু সত্যিই চিনতে পারে। আমরা বুড়ো মানুষরা, বুড়ি মানুষরা, আমরা কিন্তু চিনতে পারিনি। এত মানুষের চোখে ধুলো মেরেছে, এত মানুষের চোখে ধুলো মেরেছে। তার কারণ হচ্ছে ওই যে বললাম, বিশ্বাসের জায়গাটা বড় মজবুত হয়ে গেছিলো। কিন্তু এটা কি সত্যিই চিট করা নয়? এটা এই যে বললো আমি কি বলবো, মা পাশে আছে, যতই শত্রুতা করুক মা পাশে থাকলে, আর আমার মা আছে পাশে, একদম আমরাও সেটাই চাই, বাচ্চাটার পাশে ওর মা থাক। না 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 না, সৎ মা নয়, ওর জন্মদাত্রী মা। আমি আগের ভিডিওতেও বলেছিলাম জন্মদাত্রী মা ওর পাশে থাকুক। কারণ হচ্ছে যে জন্ম দেয় আর যে পালন করে, দুটোর মধ্যে কিন্তু কোথাও একটা তফাৎ থাকবেই। যে যতই মায়া মমতা স্নেহ ভালোবাসা খাইয়ে দেওয়ার, স্নান করিয়ে দেওয়া, হেনা তেনা যাই করুক না কেন, একটা না একটা জায়গায় কিন্তু তফাৎ থাকবেই, সেটা হচ্ছে নারীর টান। হ্যাঁ, কেউ নারীর টান উপেক্ষা করতেই পারে, কিন্তু টানটা কিন্তু থাকবেই। নারীর যে টান সেটা কিন্তু সৎ মায়ের সঙ্গে থাকবে না, থাকবে কিন্তু জন্মদাত্রী মায়ের সাথেই। তো সেক্ষেত্রে আমি জোর করে বাচ্চাকে আমার কাছে আটকে রাখবো, বা জোর করে আটকে রাখার থেকেও বড় কথা হচ্ছে আটকে না, বাচ্চা এখানেই রয়েছে, বাট আমি মায়ের সঙ্গে কখনোই দেখা করতে দেবো না, তার জন্য আমি 144 ধারা হ্যান ত্যান জারি করে ফেলবো, এটা কি ঠিক? কারণ মা যে কাজটা করেছে বাবাও কিন্তু সেই একই কাজ করেছে। কারণ ডিভোর্স না হতে মা যদি বিয়ে করে থাকে, যেটা ওনারাও প্রচার করেছে, যে আজকে বড় বড় কমিউনিটি পোস্ট দিচ্ছে, সেও কিন্তু তালিয়া তালিয়া করেছে। তখন এই খবরগুলো যখন রটেছে, মায়ের সম্পর্কে এসেছে যখন সঠিক খবরগুলো, তখন কিন্তু ইনিও তালিয়া তালি তালি বা হাততালি হাততালি বাহবা দিয়েছেন। কিন্তু যখন বাবার ব্যাপারে খোলসা হচ্ছে, তখন কিন্তু উনি ঢাকা চাপা দেওয়ার জন্য জাস্ট হুমকি ধমকি চমকি দিচ্ছেন। এইভাবে ওপেন প্ল্যাটফর্মে কাউকে কিন্তু হুমকি দেওয়া যায় না। উনি হয়তো ওয়াইটির কিছু রুলস জানেন না, উনি মনে করেন আমি সর্বে সর্বা, আমি সব, আমি সব পারি, আইন পারি, হ্যান পারি, ত্যান পারি, কিন্তু ওয়াইটিরও কিছু রুলস আছে। এইভাবে ওপেন প্ল্যাটফর্মে কোনো ক্রিয়েটারকে এইভাবে কিন্তু ধমকি চমকি দেওয়া যায় না, ঠিক আছে? যেই কারণে কিন্তু আমরা জানি যে আরশ ভাইয়ের চ্যানেলটা প্রথমে চলে গিয়েছিল এত রিপোর্ট মারাতে, যেহেতু ও অন্যভাবে ভিডিও করতো, প্রথম চ্যানেলের ভিডিও কিন্তু অন্যভাবে করতো, একটু রুডলি করতো, কিন্তু সেভাবে সত্যিই করা যায় না, ওয়াইটিরও কিছু রুলস আছে। তো উনি প্রতি সময় দেখি এসে আইনের ভয় দেখান।
আমার মনে হয় যার যার কাছে যার যার নোটিশ পাঠানো মনে হয় সেটা মনে হয় পাঠিয়ে দেওয়া ভালো। তার কারণ হচ্ছে এইভাবে ধমকি দিয়ে কারোর মুখ বন্ধ করা যায় না। তার কারণ হচ্ছে আমরা ভিডিওতেই দেখতে পাচ্ছি, যেটা ভিডিওতে দেখতে পাচ্ছি, যে ভিডিও অলরেডি পাবলিক প্ল্যাটফর্মে খোলা, সেই ভিডিও সম্বন্ধে কিছু বলার এখতিয়ার আমাদের আছে, কারণ বাক স্বাধীনতা সবার আছে। অবশ্যই মুখের ভাষা সংযত রেখে সব মানে কি বলবো, কোনো গালিগালাজ স্ল্যাং কিছু ইউজ না করে, কোনো অশ্লীল কিছু ইউজ না করে নিজের কথা বলার রাইট কিন্তু আমাদের সংবিধানে আছে, ঠিক আছে না? কাউকে কখনোই হেনস্থা করে নয়, ছোট করে নয়, কাউকে হিউমিলেট করে নয়, কখনো নয়। আমরা কি সেটা বলছি? আমরা যেটা দেখতে পাচ্ছি ভিডিওতে সেটাই বলছি। কিন্তু তার জন্য ধমকি চমকি কেন আসছে? এই একই মানুষ কিন্তু মায়ের ক্ষেত্রেও খবর নিয়ে এসেছে, তখন বলেছে বাহ তালি তালি, কিন্তু যখন বাবার ক্ষেত্রে সঠিক খবরগুলো নিয়ে আসছে তখন কি বলছে যে না এটা ফেক, এটা ওই, এটা সেই। তো যাই হোক, যে জিনিসটা বলবার যে আমরা এতদিনে বাবাকে চিনতে পারলাম না, কিন্তু বাচ্চা তো ভগবানের দান, সে কিন্তু তার বাবাকে ঠিক চিনে নিয়েছে। আজকে সেটা একদম মানে কি বলবো প্রমাণিত যাকে বলে। তো যাই হোক, প্রমাণগুলো এই যে মানে এই যে কৃমি সাহা যে কোথাও না কোথাও এই কি বলবো বন্ধু পরিবারের সঙ্গে, নিশ্চয়ই টাইটেল দেখে বুঝতেই পারছো একে আমরা কি বলি, শত্রুর অপোজিট যে হয় সেটার আরেকটা নাম হচ্ছে বন্ধু। তো সেক্ষেত্রে বন্ধু পরিবারের সঙ্গে যে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে সেটা কিন্তু একেবারে পরিষ্কার পরিষ্কার তার ভিডিও থেকে, কোনো ওপেন গোপন কোনো সূত্র নয়, একেবারে পরিষ্কার তার ভিডিও থেকে। তোমরা পারলে 5 মাস আগের ভিডিওগুলো গিয়ে পটাপট দেখে নাও, কারণ এরপরে প্রাইভেট হয়ে যেতে পারে। ভিডিও এডিট করে সে ক্লান্ত হয়ে পড়ছে, এত এডিট করা সম্ভব? এটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের চোখ এক একটা শকুনের চোখ, ঠিক আছে? সেই সময় বিশ্বাসের বশে মানুষ অত মন দিয়ে দেখেনি বা হয়তো দেখেইনি, কারণ মাকে নিয়ে তোলপাড় ছিল। তো সেক্ষেত্রে এখন নজরে পড়ছে মানে এক এক করে প্রচুর জিনিস বেরিয়ে আসবে, হয়তো দুজনের ছবিও একসঙ্গে বেরিয়ে আসতে পারে ওই ভিডিওর মাধ্যমেই। তো সেক্ষেত্রে হয় না হয় ওই 5 মাস আগেকার ভিডিওগুলো, তারাপীঠে যাওয়ার আগের ভিডিও, আসার পরে মানে আসার পরে ভিডিও, যা ওখানে থাকার ভিডিও, এইগুলো মনে হয় প্রাইভেট হয়ে যেতে পারে। তাই ঝপাঝপ ওইখান থেকেই যত প্রমাণ উঠে আসছে, আর ওইখানে পারলে ভিডিওগুলো আরেকবার করে ওয়াচ করো, তাহলে তোমাদের কাছে সবটা পরিষ্কার হয়ে যাবে। যে সন্দেহগুলো তোমাদের মনে রয়েছে, কি করে সম্ভব হলো, কি করে হলো, এমনটা নয় তো নিশ্চয়ই। এটা আমারও প্রথম দিকে মনে হয়েছিল কি করে সম্ভব, এত ভালো মানুষ সে কি করে মানুষকে ঠকাতে পারে, এত মিথ্যে কি করে বলতে পারে। তার মানে বোঝা গেল দিনের শেষে, ঘটনার শেষের দিকে এসে বোঝা গেল যে বাবা এবং মা কেউই কিন্তু কম নয়, কেউই কম নয়। সত্যি কথা, আজকে সৌমালির কথা বলতে হচ্ছে যে সে মনে হয় তার ভাইকে সঠিক চিনেছিল, আমরাই ভুল চিনেছিলাম। এটা আজকে দিনে এসে দাঁড়িয়ে বলতে হচ্ছে। যতই হোক সে তো খুব কাছ থেকে দেখেছে, আমাদের থেকে অন্তত বেশি কাছ থেকে দেখেছে, অন্তত কেন অনেকটাই বেশি কাছ থেকে দেখেছে, সে জানে তার ভাই কী জিনিস। হয়তো সেদিনের সেই সৌমালির কথাটা আজকে কিন্তু সত্যি হয়ে গেল। তো যাই হোক, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নিজেদের নিজেদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে দিও, তার কারণ প্রত্যেকের বাক স্বাধীনতা আছে, নিজের নিজের মতো করে কথা বলার প্রত্যেকের স্বাধীনতা আছে। তো মতামত অবশ্যই দিও, কমেন্টের অপেক্ষায় থাকবো। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো, সঙ্গে থেকো। টাটা।